নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। মা মেয়ের মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা আজকের দিনটা ছিল শনিবার, আর এখন বাজে সকাল ছটা। আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে একটু বারান্দার দিকে আসলাম। তা বারান্দার দিকে এসে একটু দেখছি পাখিরা কত সুন্দর ডাকছে, একটু ভালো লাগে শুনতেও। তার জন্য বারান্দায় একটু দাঁড়িয়ে তারপরে দেখছি এত ধুলো জমেছে বারান্দায়। আগের দিন রাত্রেবেলা একটু হাওয়া হয়েছিল, তার জন্য ধুলো সব জমে গেছে। কাচ কাচের গায়েটায় ধুলো এত ভর্তি হয়ে গেছে, ওই জন্য আমি একটু ঝেড়ে নিচ্ছি ধুলোগুলো। তো পুরোটা ঝেড়ে নেওয়ার পরে তারপরে দেখছি বাইরে গ্রিলটাতেও ধুলো হয়ে আছে, তো ওটা না পরিষ্কার করলে কেমন লাগে, তাই গ্রিলটাও আমি পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে তখন আবার দেখছি যে নিচে তো ধুলো জমেই আছে, ওটা তো করতেই হয়, ওইগুলা আর কেমন লাগবে রেখে গেলে। আমি একবারে উপরে ঝাড় মানে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে ধুলোটাকে এক জায়গায় জড়ো করে ওটা আমার ওখানেই ফুলের টবগুলো জড়ো করা ছিল, ওর উপরেই তুলে নিলাম। পরে আবার ওটা নিয়ে গিয়ে নিচে নিয়ে গিয়ে ফেলে দেব, ওর মধ্যেই তুলে রেখে দিলাম। তারপরে আমি চলে আসবো নিচে। নিচে এসে আমার তো আবার দ্বিতীয় কাজ ফুল তোলা। ফুল তুলতে গিয়ে দেখছি আমার পিছনের বাগানে স্থলপদ্ম গাছে তিনটে ফুল ফুটে রয়েছে। তা আমার তো ফুলগুলো দেখে মন ভরে গেল, খুব ভালো লাগছিল। আগে ফুলগুলো তুলে ফেললাম, কারণ এটা শরৎকালেই বেশি ফোটে, এই এই সময় অত ফোটে না। এবার ফুটেছে বলে আমার খুব ভালো লাগলো। তুলে নিয়ে এসে সাজিতে রেখে দিলাম। দেখো সাজি ভরে গেছে ফুলে। এবার সাজিতে রেখে আমি উপরে ঠাকুর ঘরে রাখতে যাব। তারপরে দেখছি মেয়ে আবার চা বানিয়ে বানানো কমপ্লিট। তা আমি আবার উপরে নিয়ে গেলাম ফুলগুলা ঠাকুরের ঘরে গিয়ে আবার নিচে আসবো। ঠাকুর ঘর একবারে ভাবলাম যে পরিষ্কার করে নিচে যাই, না হলে আবার নিচে চলে গেলে আর উপরে আসা হবে না। আর আজকের দিনটা ছিল একটু স্পেশাল দিন, সেটা হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তো ওই জন্য ওইদিকে চলে গেলে আর এদিকে আর আসতে পারবো না, ওই জন্য ঠাকুরঘরটা নোংরা হয়ে থাকলে ভালোও লাগে না। সকালে উঠে আমার ঠাকুরঘরটা পরিষ্কার করলেই আমার মনটা বেশ ফ্রেশ লাগে, যেহেতু আমার উঠেই ঠাকুরঘরটা সামনে থাকে, ওই জন্য পরিষ্কার করে ফুলের ওই ঠাকুরের বাসনগুলা একবারে নিয়ে নিচে চলে এসেছি। এসে ঠাকুরের বাসনটাও আমি একবারে ধুয়ে রেখে দিলাম। ধুয়ে ওটাকে উপর উপর করে রেখে দেবো, জল ঝরে যাবে। তারপরে মেয়ে তো চা করে রেখেছে, চা খেতে হবে।
ঠাকুরের বাসনগুলো পুরো ধোয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে আমার আবার কাজে নেমে পড়েছি। মেয়ের আজকে যেহেতু স্পেশাল দিন, ওকে তো একটু রান্না বান্না করে একটু থালা সাজিয়ে খেতে দিতেই হয় আজকে। ওই জন্য বেশি কিছু করিনি, সামান্য কিছু আয়োজন করেছি ওর জন্য। কারণ আজকে দিনটা ছিল শনিবার, নিরামিষ, আমাদের মানে ননভেজ কিছুই হবে না, সবই ভেজ খাবার। একটু পনির নিয়ে এসেছি আর ডাল চার পাঁচ রকমের ভাজা, এটুকু করে মেয়েকে খেতে দেবো। তা আমি ওদিকে আবার একটু মশলা করতে গেছিলাম, ওই মেয়েকে বললাম একটু ভাজা করতে পনিরটা, তো মেয়ে একটু ভেজে একটু হেল্প করে দিল আমাকে। আর এইগুলোর সঙ্গে একটু চাটনি করবো, ওটা রেডি করা হয়েছিল না, তা চাটনিটাও আমি রেডি করে নিচ্ছি। একটু চাটনি করে দিয়ে আমি স্নান টান সেরে ঠাকুরের পুজো দিয়ে চলে এসেছি। ওটা তোমাদের সঙ্গে দেখ শেয়ার করা হলো না, ওটা ক্যামেরাবন্দি করা হয়েছিল না। এসে সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি একসঙ্গে। তা মেয়ের একটু আগে একটু থালা সাজিয়ে ভালো করে খেতে দিই আজকে, ওই জন্য থালা সাজিয়ে রেডি করছি মেয়েকে দেওয়ার জন্য। আর ওদিকে আমার ছোট মেয়ে সকাল থেকে দিদিকে সারপ্রাইজ গিফট দেবে বলে গুছিয়ে রেখে দিয়েছে। দুইজন মাথা খারাপ করে দিচ্ছে যে কি সারপ্রাইজ। আর ও মেয়ে, ছোটো মেয়ে বলছে যে বলছে যে সারপ্রাইজ গিফট আগে কেন বলবো, যখন দেবো তখন জানতে পারবি। তা আমি এদিকে ছোট চামচ দিয়ে পনির তুলতে লেগে গেছিলাম, তা ওতে পনির আলু তুলতে পারলেও ঝোলটা উঠছিল না, ওই জন্যে সাইডে আবার বড় একটা চামচ ছিল, ওতে দিয়ে ঝোলটা তুলে নিলাম। আর ডালটা বাটিতে দিয়ে মেয়েকে খেতে দিয়ে দেব। একটু চাটনিও তুলে নিলাম প্লেটে, দিয়ে মেয়ের সামনে খেতে দিয়ে দিয়েছি। আর ওই দিকে গিফট দেওয়ার শুরু হয়ে গেছে, তাও একটা না তিনটে তিনটে গিফট রেডি করে রেখেছে দিদির জন্য। তো ফার্স্টের গিফটটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি, তো ওই গিফটটা ছিল ও যেটুকু পেরেছে নিজে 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 দিদির ছবি এঁকেছে। আর এই গিফটটা কি করেছিল যাই হোক একটা, ও ঠিক হলো না, ওই জন্য সাইডে রেখে দিল, আর একটা গিফট বের করেছে। তো এটাই ছিল ওর স্পেশাল গিফট। এই গিফটের মধ্যে দুশো টাকা ছিল। তা ও দিদি তো দুশো টাকা পেয়ে বুনু দিয়েছে, খুব খুশি। আর ও নিজে গুছিয়ে রাখা টাকার থেকে দিদিকে দিয়েছে, ও খুব খুশি। ব্যাস আমাদের দুপুরের খাওয়া দাওয়া সেরে রেস্ট করে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা দিয়ে আমি চলে এসেছি একটু পায়েস বানাতে। বাঙালিদের জন্মদিন মানে পায়েস, পায়েস তো হবেই, পায়েস না হলে জন্মদিনটা পূর্ণই হয় না। তাই আমি পায়েস বানাতে চলে এসেছি। আর আমি একটু চালে ঘি মাখিয়ে নিয়েছি যাতে সেন্টটা ওদিকে আমার মেয়ে কি বলছে শোনো।
মা আমার জন্য পায়েস জন্মদিন পায়েস তো বানাতেই হবে, বাঙালিদের এটাই তো আসল জন্মদিনে।
তো আমার পায়েসটা এতে রেডি হয়ে গেছে এদিকে। এবার পায়েসটা আমি পুরো ইয়ে করে বাটিতে তুলে নিয়ে মেয়েকে খাওয়াতে যাচ্ছি। সেই সময় মেয়ে মেয়ে আবার ওটা ভিডিও করে রেখেছে। তো আমি একটু নিজে হাতে মেয়েকে খাইয়ে দিলাম, একটু আশীর্বাদ করলাম, একটু ভালোবাসলাম, কারণ ছেলে মেয়েরা ছোটো হয়, একটু ভালোবাসলে ওদেরও ভালো লাগে। ওদিকে একটু রাতের দিকে মেয়ের বাবা বাড়ি আসলো, তা হাতে দেখছি একটা কেক নিয়ে এসেছে, ওটা ভিডিও করা হয়নি। তো ছোট্ট করে একটু সবাই মিলে আবার রেডি হয়ে একটু সেলিব্রেশন করা হলো। তো করে নিয়ে ব্যাস আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো আজকে দিনটা আমার এইভাবেই কেটে গেল হাসিতে। তোমাদের কেমন কাটলো আজকের দিনটা কিন্তু জানাবে, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে কমেন্টে। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।